মুক্তি পেতে সিজদায় রাখো মাথা, তোমরা সিজদায় রাখো মাথা, নইলে স্বপ্ন হবে বৃথা। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে কুড়ে।
ও মা, এই সাদের বদনটা তোমরা দামি দামি সাবান ইউজ করছো, কিচ্ছু হবে না মা, শুধু আমল।
দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মৌতের পরে সাদের বদন পোকাই খাবে কুড়ে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। ও মা আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
মা, এই সিজদা যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মা, আমাদের সব দূর হয়ে যাবে। যে বাড়ি নামাজ নেই, যে বাড়ি 27শে রাত চলে যাচ্ছে, লাইলাতুল কদর চলে যাচ্ছে মা, তোমাদের স্বামীরা বিড়ি টেনে ফোঁস ফোঁস করে এসে রাতে ঘুমোতে আসতেছে। ঝেঁটার বাড়ি মারবি, ওইরকম স্বামীর দরকার নেই। আহারে, বিবি স্বামীকে ভালোবাসে। রোজ কিয়ামতের দিনকে স্বামী যখন একটা নেকির জন্য, বিবি তোমার লিপস্টিক কিন দিস, তোমার শাড়ি কিন দিছি, তোমার নেল পালিশ কিন দিছি, একটা নেকি দাও না বিবি। বিবি স্বামীর দিকে ঘুরে তাকাবে না, আর স্বামী বিবির দিকে ঘুরে তাকাবে না। লাইলাতুল কদরের রাত, 27শে রাত, আমাদের এই রাতগুলো চলে যাচ্ছে। স্বামী স্ত্রী এক জায়গায় বসে সেই রাতের ইবাদাতগুলো যদি আমরা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা জান্নাতে স্বামী স্ত্রী হাসতে হাসতে চলে যাব। আহারে দেখেন,
আমল বিনা কেউ হবে না আঁধার গোরের সাথী, সাপের ছোবলে বিছার কামড়ে কাটবে দিবারাতি। আমল বিনা কেউ হবে না আঁধার গোরের সাথী, সাপের ছোবলে বিছার কামড়ে কাটবে দিবারাতি।
আমা, এক মুঠো যদি আমল নিয়ে যায়, ওই সাপের কামড় খেতে হবে না, এই সাদের বদন সবই পোকাই খেয়ে নেবে মা, শুধু আমল। কবরের জানালা আছে বাপ? আমা জানালা আছে? নেই। আজকের আলোয় আছি, কালকের এই বাঁশ বাগানে চলে যেতে হবে।
নেই দরজা, নেই জানালা, চারিদিকে আঁধার। কে দেবে হায় সন্ধ্যা বাতি, কে জগাবে আহার? নেই দরজা নেই জানালা, চারিদিকে আঁধার। কে দেবে হায় সন্ধ্যা বাতি, কে জগাবে আহার?
হাফেজ সাহেব, ডাক্তার বাবু, আমি কি বলি শোনেন, কবরের জানালা আছে বাবা? একটু আওয়াজ দেন, আছে? ভাই ভাই আছে। কবরের জানালা কোথায় আছে? দরজা আছে? তোমার যখন সওয়াল জবাব দিতে আসবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, যখন দুটো মানকার ফেরেশতা আসবে, তুমি তো ভয়তে একদম পুরোটাই চোখ বেরিয়ে যাবে। তখন আমরা কি বলবো? যদি আমাদের ঈমান থাকে, যদি আমাদের আমল থাকে, ইনশাআল্লাহ আমরা সব চলে যেতে পারবো।
নেই দরজা, নেই জানালা, চারিদিকে আঁধার। কে দেবে হায় সন্ধ্যা বাতি, কে জগাবে আহার? পিপাসায় ফেটে যাবে বুক, পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের ছাতা। মা আজাব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
কালকে সকালে আলোচনা হবে কোন শিল্পী কিরকম গজল গেয়েছে, কোন শিল্পী কিরকম গজল গেয়েছে। কিছু মুরব্বী আছে আমাদের ফজরের নামাজের শেষে মসজিদ থেকে যাবে দাদুরা, কোন শিল্পী গজল গেয়েছে কেমন করে তারা সমালোচনা করবে। আমা তোদের মুখেও এরকম সমালোচনা আমরা শুনবো। হ্যাঁ, এটাই আমি যেখানে যাব কিছু ভালোবাসা দিয়ে যাব, হ্যাঁ, যেন চিরকাল আমার মারা ভুলতে না পারে। আরে
শয়তানের মোহে পড়ে, শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে।
ও মা, তোদের হাত জোড় করে বলে যাব, তাহাজ্জুদের টাইমে মা গো, ফজরের দু রাকাত সুন্নত নামাজ, দু রাকাত ফরজ নামাজ পড়ে মা গো, তোরা একটু কোরআন শরীফ নিয়ে বসিস মা। তোদের শ্বশুর চায়ের দোকানে গিয়ে বলবে, জানিস আমার ছোট বউ, মেজে বউ, বড় বউ ফজরের নামাজ আদায় করে একটু কোরআন নিয়ে পড়ছে, আহারে আমার বুকটা ভরে যাবে। কোরআন যুগ যুগ ধরে নাজিল হয়েছিল, ওই কোরআনকে তোরা অবহেলা করিস না মা। আমি এমডি ওলি আর ফিরে আসবো না।
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে। একদিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা, আজাব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা, তোমরা সিজদায় রাখো মাথা।
তারপরে কি? নইলে স্বপ্ন হবে বৃথা। নামাজ।